মঙ্গলবার 29শে জুলাইয়ের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের পত্রিকার শিরোনাম, নির্বাচনের প্রস্তুতি সরকারের, প্রধান উপদেষ্টার সঙ্গে সভা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, নির্বাচন অবাধ ও সুষ্ঠু নিরপেক্ষ করতে বিভিন্ন নির্দেশনা, 1.5 লাখ পুলিশকে আগামী 3 মাস ট্রেনিং দেওয়া হবে, 60,000 সেনা সদস্য কাজ করবেন। আলোচনা ছাড়া মিশন নিয়ে সিদ্ধান্ত ঠিক হয়নি। ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মিশন চালু করার বিষয়ে উদ্বেগ জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। কোনো চাঁদাবাজকে ছাড় নয়। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, কোনো চাঁদাবাজকে ছাড় দেওয়া হবে না। সংস্কার শেষে পিআর পদ্ধতিতে ভোট। ইসলামী আন্দোলন বাংলাদেশ আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, প্রয়োজনীয় সংস্কার করে সংখ্যানুপাতিক পদ্ধতিতে পিআর নির্বাচন দিতে হবে। তাসকিন আহমেদের বিরুদ্ধে থানায় জিডি। সুপ্রিম কোর্টের চাবি ছিল তাপসের হাতে। বিদেশে চিকিৎসা নিয়ে এখনো সিদ্ধান্ত হয়নি খালেদা জিয়ার। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আবারও বিদেশে চিকিৎসা নিতে যাওয়ার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। গতকাল গণমাধ্যমকে একথা জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AJM Zahid Hossain. Mirza Fakhrul বলেছেন, সংস্কারের বিষয়ে সরকারের অগ্রগতি দেখা যাচ্ছে না। জুলাইয়ের দিনগুলি নির্বিচার গণহত্যার বিরুদ্ধে ফুঁসে উঠছে ছাত্র জনতা। উমামা ফাতেমা, সমন্বয়কদের চেয়ে সাধারণ মানুষ বেশি করেছেন আন্দোলনে। বৈঠক ঠিক ওয়াকআউট বিএনপির, পরে যোগদান। সাংবিধানিক সংবিধানবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগ ইস্যুতে একমত নয় দলগুলো। কি আছে জুলাই সনদে? 7 দফা অঙ্গীকারনামায় স্বাক্ষর করতে হবে রাজনৈতিক দলগুলোকে। বৈষম্য বিরোধী গণ অভ্যুত্থানকে সংবিধান স্বীকৃতি দেওয়ার অঙ্গীকার, সংস্কারের লক্ষ্যে নতুন আইন ও বিধি প্রণয়ন। উৎস নেই, তবু 12.5 কোটি টাকা রাদওয়ানের ব্যাংকে। ভারতের স্বাস্থ্য ব্যবসার ভয়াবহ ধস, ব্যবসা বাণিজ্য মহাসংকট দেশি বিদেশিদের শুল্কে। মার্কিন শুল্করোপ নিয়ে বরফ গলার আশায় বাংলাদেশ। এই ছিল আজকের পত্রিকার শিরোনাম। এখন বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করেছে অন্তর্বর্তী সরকার। প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করে সুষ্ঠু নির্বাচনের আয়োজনের লক্ষ্যে নির্বাচন সংশ্লিষ্ট সংস্থাগুলোর মধ্যে সমন্বয়ের কাজ শুরু হয়েছে। সমন্বয় করা হচ্ছে সেনাবাহিনী, পুলিশ এবং সিভিল প্রশাসনের মধ্যে। আগামী সেপ্টেম্বর থেকে 1.5 লাখ পুলিশ সদস্যকে দেওয়া হবে নির্বাচন বিষয়ক বিশেষ প্রশিক্ষণ। প্রশিক্ষণ কার্যক্রম চলবে অক্টোবর ও নভেম্বর পর্যন্ত। এছাড়া নির্বাচন সামনে রেখে গ্রাউন্ড লেভেলের পরিস্থিতি জানতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলোকে সিচুয়েশন রিপোর্ট পাঠানোর নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
প্রিয় দেশবাসী, প্রতিদিন পত্রিকার শিরোনাম শুনতে এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন। বিভিন্ন রাজনৈতিক, বাংলাদেশের খবরাখবর, বিশ্বের যে কোনো সংবাদ নিয়ে আমি মাঝে মধ্যে উপস্থিত হই আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।